এই দুই ভাষা পরে ব্যবহার করতে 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 বাংলা ভাষা ভেঙে গেছে। কি হয়েছে? ভাষা কি ভাঙতে পারে? ভাষার গঠন নষ্ট হয়েছে, ছাপ নষ্ট হয়েছে। গঠন কেমনে নষ্ট হয় আমাদের বাংলা ভাষা দেখলে বোঝা যায়। সেদিন কলেজে যাওয়ার সময় অটোতে চড়ছি, অটো চড়ে আমি যাচ্ছি, পিছন থেকে একটা ছোট বাচ্চা 3, 4, 5 এর লোক, ও এসে লাফ মেরে অটোতে উঠল।
আগে আমরা এক উচ্চারণ করতাম, এখন আর এক উচ্চারণ, তাই না?
অটো চেনেন তো? লাফ মেরে অটোতে চড়ে বলতেছে মেরি অটো হাই। আমি মনে মনে বলতেছি তেরি বাপের হাই, মেরি অটো হাই, এটা কি আমাদের ভাষা না ভিনদেশি ভাষা? আমরা বিভিন্ন জায়গায় বক্তৃতা শুনছি, আগে ছোটবেলায় একবার শুনছিলাম ওই বাবর মন্ত্রী ছিল, এখনো আছে জেলখানায়, বের হয়েছে নাকি?
দুধ বাবর না বানায়নি।
বাবর সাহেব বলছিলেন যে we are looking for শত্রু, আমরা শত্রু দেখিতে পাইতেছি। হ্যাঁ, তো ওই ব্রিটিশদের মতো হয়েছে যে ব্রিটিশরা এখানে আসার পরে বাজারে গিয়ে ওই বসে আছে জেলে মশাই পুঁটি মাছ, ট্যাং মাছ, তারপরে এই বোয়াল মাছ এগুলো নিয়ে যায়, বলতেছে হাউ মাছ। তো বলতেছে এটা পুঁটি মাছ, এটা ট্যাং মাছ, এটা বোয়াল মাছ, এটা রুই মাছ, এখানে কোনো হাউ মাছ নাই, যা ভাগ। তো এখন ইংরেজ মশাই বলতেছে যে something is then better than nothing. How মাছ যেহেতু নাই, না থাকার চেয়ে কিছু থাকা ভালো। চাইলে বলতেছে তোর ওগুলো ইংলিশ আমি জানি, শামসুদ্দিন তার better nothing. Something is then better than nothing বলে শামসুদ্দিন তার ভাষা এইভাবে ভেঙে যায়। একটা ভাষার মধ্যে আর একটা ভাষার শব্দ ঢুকে ভাষা কি করে দেয়? নষ্ট করে দেয়। এই ভাঙা ভাষার নাম হলো অপভ্রংশ। পৃথিবীতে যত জায়গায় অপ লাগে সেটা খারাপ হয়ে যায়। কি হয়ে যায়? সঞ্চয়ের বিপরীত শব্দ অপচয়, উপকারের বিপরীত অপ আসলেই খারাপ, বাদ অপবাদ।
সমস্যার প্রবলেমই তো এই যায়।
হ্যাঁ সাধু ভাই বুঝতে পেরেছেন?
সাংবাদিকতার সামনে যদি অপ লাগে।
অবশ্যই।
আচ্ছা আমরা শেষ করবো, এই জন্য আর বেশি দূর যাচ্ছি না। অপভ্রংশ কি নাম? মানে খারাপ ভাবে ভেঙে গেছে। খারাপ ভাবে ভেঙে যাওয়ার পরে টুকরো টুকরো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ভেঙে গেলে কি হয়? আমার দিকে একটু প্লিজ। ভেঙে গেলে কি হয়? টুকরো টুকরো হয়ে যায়, ব্যবহার অনুপযোগী হয়ে যায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব চমৎকার উদাহরণ দিয়েছিলেন যে গাড়ি দুইটা একসাথে ধাক্কা লেগে ভেঙে যায়, কিন্তু ওই গাড়ির ভাঙা গ্লাসের মধ্যে চশমায় লাগাবেন এরকম একটা কাঁচও পাওয়া যায় না। দুইটা জাহাজ একত্রিত লেগে ভেঙে লোহার বহু টুকরা পাওয়া যায়, কিন্তু সাথে সাথে কোদাল বানাবেন এরকম একটা টুকরাও পাওয়া যায় না। উনি বিজ্ঞানীদের বলছিল যে তোমরা হলো গণ্ডমূর্খ, দুর্ঘটনার মাধ্যমে পৃথিবী সৃষ্টি হয়েছে এটা কোনো প্রমাণ পাওয়া যায় না, বরং আল্লাহ সুপরিকল্পিতভাবে এই পৃথিবী তৈরি করেছিল। তো ভাঙার পরে যখন টুকরো টুকরো হয়ে গেল, তখন এলাকা ভিত্তিক ভাষা হলো প্রাচ্য, প্রতীচ্য, উদীচ্য, মহারাষ্ট্রী, সৌরসেনী, এরকম এলাকা ভিত্তিক নাম হয়ে গেল এক একটা ভাষা। সেই সময় পণ্ডিতগণ অনেক চিন্তা ভাবনা করে গবেষণা করে নতুন একটা ভাষা খুঁজে বের করলেন, তার নাম দিলেন হলো বঙ্গ কামরূপী। কি নাম? বঙ্গ কামরূপী। এই বঙ্গ কামরূপী একটু সামনে আসলে আমরা পেয়ে গেলাম বাংলা এবং আসামের ভাষা আসামি বা অসমিয়া। এই দুইটা ভাষা বাংলা ভাষার প্রথম স্তরে আমরা পেয়েছি প্রাচীন বাংলা। এই প্রাচীন বাংলা শুরু হয়েছে 650 থেকে 1200 শতাব্দীর মধ্যে। 650 থেকে 1200 শতাব্দীর মধ্যে চর্যাপদ লেখা হয়েছে। এটা সাহিত্যিক দিক, সুযোগ পেলে আরেকদিন আলোচনা করব, না পেলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।